14তম জাতীয় অঙ্গদান দিবস আজ। অঙ্গদানে জনসচেতনতা বাড়াতে বিশেষ অনুষ্ঠানের আয়োজন করে সেন্ট্রাল আয়ুর্বেদ রিসার্চ ইনস্টিটিউট। অঙ্গদান জনসেবার মহত্বপূর্ণ দিক। প্রতি বছর আমাদের দেশে 1.5 লক্ষেরও বেশি মানুষের কিডনি প্রতিস্থাপনের প্রয়োজন হয়, অথচ কিডনি দান করতে এগিয়ে আসেন 20,000 মানুষ। হার্টের ক্ষেত্রেও 20,000 জনের হার্টের প্রতিস্থাপনের দরকার হলে তা দান করতে এগিয়ে আসতে দেখা যায় হয়তো 200 জনকে। এ ব্যাপারে জনসচেতনতা তৈরি করতে জাতীয় স্তরে অঙ্গদান দিবস পালন করা হয়। কলকাতায় সেন্ট্রাল আয়ুর্বেদ রিসার্চ ইনস্টিটিউট এই উপলক্ষে এক অনুষ্ঠানের আয়োজন করে। অনেকেই অঙ্গদানের ইচ্ছা প্রকাশ করেন। দূরদর্শনে তাঁরা তাঁদের প্রতিক্রিয়া জানান।
মৃত্যুর পরে তো আমাদের অর্গানগুলো এমনি ডিস্ট্রয়েড হয়ে যায়, তো সেক্ষেত্রে যদি আমাদের অর্গান দিয়ে যদি অন্য কোনো যে কষ্ট পাচ্ছে বা অর্গানের জন্য তার জীবন যদি বেঁচে যায়, তাহলে আমরা তাদের মধ্যে দিয়ে বেঁচে থাকতে পারি। সুতরাং এর মানে গুরুত্ব অনেকটাই। সুতরাং আমাদের সবারই উচিত যে এগিয়ে আসা, এই যে কর্মযজ্ঞ চলছে তার উদ্দেশ্য সফলতা করার জন্য। এবং আমিও চাই যে অর্গান ডোনেশন মৃত্যু মরণোত্তর পরে অর্গান ডোনেট করতে।
অর্গান আগে থেকে যদি ডোনেট অনেকে করে যায়, কিন্তু পরিবারের ক্ষেত্রে কী হয়, সেই ইনিশিয়েটিভটি না নেওয়ার জন্য সেই অর্গানগুলো যে সংরক্ষণ বা বডিটাকে কীভাবে রাখা উচিত সেটার সচেতনতার অভাবের জন্য অনেক সময় ফেলিওরটা হয়। তো সবারই উচিত অর্গান ডোনেশন করা। এটা অনেকে ভয়ের মধ্যে থাকে যে কী হবে কী হবে, এটা এমন কিছু নয়। তো আমারও ইচ্ছে রয়েছে অর্গান ডোনেট করার।
সংস্থার অধিকর্তা ডাক্তার জি বাবু সাধারণ মানুষকে অঙ্গদানে এগিয়ে আসার আহ্বান জানান।
आज देश में कितना ऑर्गन्स का ज़रूरी पड़ रहा है वो पता चलना चाहिए। अगर किडनीज का ज़रूरत देखने से 1,50,000 किडनीज का हर साल ज़रूरत पड़ता है पेशेंट्स के लिए, लेकिन मिल रहे केवल 20,000। और उसी तरह जो हार्ट्स का जो ज़रूरत पड़ता है 20,000 हार्ट्स का ज़रूरी होता है, लेकिन मिल रहे 200। तो ये सबको ध्यान में रखते हुए हम सब जो प्रॉमिस करना चाहिए हमारा और डोनेट भी करना चाहिए मैक्सिमम लोग हमारा ऑर्गन्स को। जो ऑर्गन डोनेशन का डोनेट करने से हम लोग मरने के बाद भी जीवित रहेंगे।
অঙ্গদানের গুরুত্বকে তুলে ধরে কলকাতায় কিডনি বিষয়ক এক আন্তর্জাতিক সম্মেলন চলছে। আয়োজন করেছে ইন্ডিয়ান ইনস্টিটিউট অব নেফ্রোলজির পূর্বাঞ্চল শাখা। দেশ বিদেশের কিডনি বিশেষজ্ঞ ডাক্তাররা যোগ দিয়েছেন।
ডাক্তার প্রতীক দাস বলেন, জাতীয় চাহিদা পূরণে সকলের স্বেচ্ছায় অঙ্গদানে এগিয়ে আসা উচিত।
কিডনি ফেলিওর রোগীর সংখ্যা অনেক, তারা অপেক্ষা করে আছে তারা কিডনি ট্রান্সপ্লান্টেশনের জন্য। কিন্তু আমাদের ক্ষেত্রে এই মরণোত্তর অঙ্গদান যেটা আমরা করে থাকি, সেটার অ্যাওয়ারনেস আমাদের এই পূর্বাঞ্চলে খুবই কম। আমরা সবাইকে এটা রিকোয়েস্ট করি, যদি আপনি অর্গান মৃত্যুর পরে চান যে বেঁচে থাকতে এবং আপনার অর্গানগুলোকে ইউটিলাইজ করতে, কারণ একজন মানুষ অর্গান দিলে সাতজন মানুষ বেঁচে উঠতে পারেন। তো আপনি সেটার অঙ্গীকার করুন, অর্গান প্লেজ করুন। নোটোর আমাদের National Organ Transplantation and Tissue Organisation যে আছে, সে তাদের ওয়েবসাইটে এখানে একটা ফর্ম পাওয়া যায়। আপনি যদি সেটা প্লেজ করেন, তাহলে পরে ভবিষ্যতে আপনার মৃত্যুর পর আপনার পরিজনেরা সেই ডিসিশন নিতে পারবে যে আপনি অর্গান ডোনেশন করবেন কিনা।
উত্তরবঙ্গ মেডিকেল কলেজের কিডনি বিশেষজ্ঞ ডাক্তার অর্পিতা রায়চৌধুরী অঙ্গদানের গুরুত্বের কথা জানিয়েছেন।
ডায়াবেটিস এবং ব্লাড প্রেশার বেড়ে যাওয়ার কারণে কত কিডনির অসুখ বেড়ে যাচ্ছে, আর কত মানুষ অপেক্ষা করছেন ডায়ালিসিসের লাইনে দাঁড়িয়ে যে কবে একটা অর্গ্যান পাবেন। জীবিত অঙ্গদাতাদের কাছ থেকে এত অর্গ্যান পাওয়া সম্ভব নয়, যদি না মৃত শরীর থেকে অঙ্গ নিয়ে আমরা অন্য মানুষের প্রয়োজন পূরণের চেষ্টা করি। যাদের ব্রেন ডেথ হয়, অ্যাক্সিডেন্টে দুর্ভাগ্যজনক মৃত্যু হয়, অনেকেই তারা অর্গ্যান ডোনেট করতে সক্ষম। বাড়ির লোকেদের উদারতা এবং একটু অগ্রসর হয়ে এগিয়ে আসা অনেক মানুষকে জীবন ফিরিয়ে দিতে পারে। আসুন আমরা সকলে এই শপথ নিই আজকের দিনে যে যদি সম্ভব হয়, আমাদের যদি সেই অনাকাঙ্ক্ষিত মৃত্যু দেখতে হয়, তাহলে যেন আমরা অর্গ্যান ডোনেশনে বিরত না হই।